ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে একদিন ঢুকতেই ওই বোর্ডিং পাসটা নিয়ে ভিতরে গিয়ে বসেছি। তো বসেইনি, বসবো এমন অবস্থাতেই একটা মহিলা, মেয়ে মানুষ, কম বয়সের, দাঁড়িয়ে বলছে, আসসালামু আলাইকুম, আপনাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। অবাক কথা, কেন? বলছে, আমি খুব অত্যাধুনিক মেয়ে ছিলাম, আপনার বক্তব্যে আমার পরিবর্তন ঘটেছে। জাজাকাল্লাহ খায়ের। বাড়ি কোথায়? বাড়ি ভোলা। যাবা কোথায়? বরিশাল ভোলা। যাবা কোথায়? যশোর যাব। তা বললাম যে এত শক্ত কথা তুমি শুনতে পারো? তখন আমাকে বলছে, শক্ত নয়, সত্য কথা। তো আমি দীর্ঘদিন থেকে আপনার এখানে আসছি, আর আমি সালাম দেওয়ার পরে আপনি কথা বলেন, মহিলা মানুষ, আপনার একটু শরমবোধ হয় না? আপনি তো আমার জন্যই এসেছেন, বক্তব্য শুনতে এসেছেন, আর আমিও কষ্ট করে আপনার জন্য এসেছি, আপনাকে দুটো কথা শোনাবো, এতে যেন আপনার উপকার হয়, আপনি যেন একটু পরকালমুখী হন। জীবনে বেঁচে থাকার সময় আর কত? কবে দেখছিলাম যে 20, তারপর দেখলাম 40, তারপরে দেখি 50, দেখি 60, 70, 80। উনি বলছেন, পাশে বসেছিলেন, আমি তো পানি খেতে গেলে, ভাত খেতে গেলে বিসমিল্লাহ আমার মনে থাকে না, তা আমার কি হবে? দেখতে কি কি সময় শেষ। আপনি আর মাস্ক পরে করোনাকে ঠেকিয়ে কয়দিন বাঁচবেন? আমি বলছি যে মাস্ক পরে ইমান বিক্রি করতে আমি রাজি নই। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে যদি করোনাই মরে যাব এটা লেখা থাকে, তাহলে করোনা আমাকে ধরবে। আর যদি লেখা না থাকে, তো যাকে করোনা হয়েছে ওর গায়ের ওপরে যদি আমি বাকি জীবন থাকি, করোনা আমাকে হবে না, এ কথাই চূড়ান্ত। আর করোনা ছোঁয়াচে রোগ নয়, এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। পৃথিবীর কোনো মায়ের বেটা এ কথার দ্বিতীয় করতে পারবে না, করলে জোর করে করা হবে। আল্লাহ নবী একদা বলছেন যে লা ইউদি শাইউন শাইআ, রোগ ব্যাধি একজন থেকে আরেকজনকে পার করে যায় না। আবার বলছেন লা ইউদি শাইউন শাইআ, রোগ ব্যাধি একজন থেকে আরেকজনকে পার করে যায় না। লা ইউদি শাইউন শাইআ, রোগ ব্যাধি একজন থেকে আরেকজনকে পার করে যায় না। তিনবার কথা বলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন পল্লীর একজন বেদুইন মানুষ দাঁড়িয়ে বলছে, আল্লাহ রাসূল যাই, একটা উটকে চুলকুনি ঘাও হলে বাকি উটকে হয়ে যায়, তো যাই তো। তখন আল্লাহ রসুল বলছেন, তাহলে বলো মান আজরাবাল আউয়ালা, প্রথমটাকে কিভাবে হলো? এইটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা পল্লীর লোকটাকে, যে তুমি যে বললে যে ছোঁয়াচে রোগ আছে, তো বলো তো প্রথমটাকে কার থেকে হলো?
তখন আর কিছু কথা বলে না। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, মনে রেখো, ইন্নাল্লাহ খালাকাল খালকা, আল্লাহ মাখলুককে সৃষ্টি করেছেন, ও খালাকা কুল্লা নাফসিন, প্রত্যেক প্রাণীকে সৃষ্টি করেছেন, ওয়া কাতাবা হায়াতাহা ওয়া মাউতাহা ওয়া রিজকাহা ওয়া মাসাইবাহা। আল্লাহ সেই দিন প্রাণীর মানুষের চারটা জিনিস লিখে দিয়েছেন। এক মরণ, এক জীবন, এক রুজি, এক রোগ ব্যাধি। সেই দিন যদি রোগ ব্যাধি করোনা লিখা হয়ে থাকে, আর আজ যদি পাথরের মধ্যে ঢুকে থাকি, তবু করোনা ধরবেই ধরবে। আর সেই দিন যদি লিখা না হয়ে থাকে, তাহলে আজ ধরার কোনো পথ নেই। এ কথা আমি বলিনি, আমি অনুবাদক। 90 সাল থেকে মাঠে আছি। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে নিয়ে দীর্ঘ 30 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কোনোদিন কেসা কাহিনী বলিনি, জাতির কাছে কোনোদিন পথ খরচ পাথেও চাইনি, জাতির কাছে কোনোদিন রাস্তা খরচ আগে বলিনি, জাতির কাছে কোনোদিন পরিচয় দিইনি। কেউ যদি বলে যে আমার নামটা কি লিখব বিজ্ঞাপন পোস্টারে, তাহলে বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কেউ যদি প্রমাণ করে দিতে পারে খুলনা বাগেরহাটে যে আব্দুর রাজ্জাক সাহেব একদিন বলেছিলেন, হ্যাঁ আব্দুর রাজ্জাক এই এ ডবল কামেল ফার্স্ট ক্লাস এই তেই মহাদেশ কি কি, তাহলে আমি আর বক্তব্য দিব না। বলেন, কেউ যদি প্রমাণ করে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব একদিন তার নাম পরিচয় দিয়েছিলেন, আমি আর আজ থেকে সালাম আসসালামু আলাইকুম গেলাম।
নাস্তা নাই।
প্রমাণ থাকলে আমি কথা বলবো না। আমার বাড়িতে যাবেন, 3 মাস থাকবেন, অহংকারও করিনি, গৌরবও করিনি, তুমি মাফ করো, তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। 3 মাস থাকার পরে যদি পর্দার ব্যতিক্রম দেখা যায়, আর কোনোদিন বক্তব্য দেবো না, গেলাম, আসসালামু আলাইকুম। আপনি হমসি খেলি একটা কিছু বলা এবং করার মনে করবেন না, আর সুযোগ থাকলে বিরুদ্ধে কিছু কথা বলার চেষ্টা করবেন না, সে যে হোক না কেন, আরবি উর্দু ফার্সি বাংলা বাংলা ভাষী যে হোক না কেন। আমার জীবনে আমি কোনোদিন স্বার্থ রেখে কথা বলিনি।
আর আমার জীবনে আমি কোনোদিন কারো বিরুদ্ধে কথা বলিনি, কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলি না, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি কারো না। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা বলিনি। আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। আপনার যদি সাহস হয় যে দেখেন আমার মুফাসসিরের বক্তব্য মিথ্যা প্রমাণ করেন তো, তখন আপনি পেশ করেন, আপনাকে আমি দেখাচ্ছি আপনার মুফাসসিরের কত মিথ্যা বক্তব্য আছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে 3 ফুট দূরে দাঁড়িয়ে সালাত আদায় করতে রাজি নই, শুলিও হয়নি, ফাঁসিও হয়নি, সরকার ধরে নিয়ে জেলও দেয়নি। ইংরেজদের যুগে ইংরেজ সরকার এসে, ওদের দালালেরা এসে মৌলানা সাহেবকে ধরে জেলে দিয়ে দিয়েছে বা ফাঁসি দিয়ে দিয়েছে, আর আহাল পরিবারের জন্য বাড়িতে জ্বালিয়ে বের করে দিয়েছে, আর স্ত্রী ছেলে মেয়ে গাছের নিচে থাকুক গা। কত প্রমাণ আছে। এখনো আমার শুলিও হয়নি, ফাঁসিও হয়নি, আর 3 ফুট দূরে দাঁড়াবো মানে? বলেছি কিয়ামত পর্যন্ত যদি হারাম কাবা ঘরে মানুষ 3 ফুট পর পর দাঁড়ায়, তবুও 3 ফুট পর পর দাঁড়ানোর বৈধতা কিয়ামত পর্যন্ত হবে। সারা দুনিয়ার মানুষ দাঁড়ায় তাতে আসে যায় না, সারা পৃথিবীর মানুষ দাঁড়ায় 3 ফুট দূরে তাতে আসে যায় না, বৈধতা কোনো পথ নাই, কিয়ামত পর্যন্ত হবে না। আরে মরলে মসজিদে মরেই মরে যাও, মসজিদে গিয়েই মরো। যদি মরাই লাগে করোনাতে কোথায় গিয়ে মরবো? মসজিদেই মরবো। ব্যাংকে টাকা উঠাইতে লাইন দিয়ে মরতে রাজি নয়, বাজারে ইফতারি কিনতে লাইন দিয়ে গায়ের উপর গাও লাগিয়ে, আর ওই আপনার ওই ঈদ বকরাদের আগে মহিলা পুরুষ সব ভিড় করে কাপড় কিনে মসজিদে 3 ফুট দাঁড়িয়ে আর দূরে দূরে দাঁড়িয়ে মরতে রাজি নয়। ভিড়ে যদি মরা লাগে তো মসজিদে ভিড় করে মরবো। আমি লকডাউন শুরু থেকে নিয়ে দীর্ঘদিন থেকে বাইতুল হামদ জামে মসজিদে এ ব্যাপারে আপনার সাথে আলোচনা করে আসছি, আর আপনাকে পবিত্রতার বিষয়টি আমি খুব বারবার করে উল্লেখ করেছি। আপনি বাইতুল হামদ জামে মসজিদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পবিত্রতার আলোচনাতে দেখুন, ধারাবাহিকভাবে পেশ করা হয়েছে 8-10 মাস যাবত একটানা। সম্মানিত দিনী ভাই বোন, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, জানা থাকলে বলেন। কোনো একটা কথা আপনার এক মানুষকে একটা দেখছেন, বলেন সেখানে যে এটা তার উল্টা হলো, ঠিক হলো না।
বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী মানে যেমন ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে। ফাওয়াজাদা ফি আকারিহাল জাররা, জমি কিনে নিয়ে চাষ করতে গিয়ে দেখে জমিতে স্বর্ণের পাতিল, পাতিলে স্বর্ণ। তখন জমি ক্রেতা স্বর্ণের পাতিল বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে, খুয যাহাবাকা মিন্নি ইশতারাইতু মিনকাল আরদ ওয়া লাম আবতা মিনকা যাহাব। ভাই আপনি স্বর্ণের পাতিল নেন, আপনার কাছে আমি জমি কিনে নিয়েছি, আমি তো স্বর্ণের পাতিল কিনিনি। তখন জমি বিক্রেতা বলছে, বেতুল আরজামা ফিহা, জমিও বিক্রি করেছি, জমির ভিতরে যা কিছু ছিল সবই বিক্রি করেছি, আমি স্বর্ণের পাতিল নিব না। ইমান। আপনি তো ব্যবসায়ী, বাগেরহাট শহরে ব্যবসা করেন বা পাশে করেন, কেউ যদি ভুলে 200 টাকার জায়গাতে 500 টাকা দিয়ে দেয়, তো আপনি দেখে শুনে চুপ থেকে যাবেন, যাক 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 যাক। 2 টাকার কারণে ইমান বিক্রি হয়ে যায়। আর আপনার কথা বলছি, আপনাকে বলছি, আপনার মালিক যদি আপনাকে 500 টাকা দিয়ে বাজার পাঠায়, তা আপনি দেখবেন যে আপনি 50 টাকার নাস্তার ভাউচার দিয়েছেন, নাস্তার ভাউচার দিয়েছেন আপনি 500 টাকা, আপনার কাছে 10-এর পয়সা দিয়ে কী হবে? আমি যে বলি, আমার একটা মনের বড় সাহস এটাই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি একটা নিঃস্ব ফকির মানুষ, আমি কিছুই করতে পারবো না, না আমার সাংগঠনিক ক্ষমতা আছে, না আমার কোনো দলীয় ক্ষমতা আছে, না আমার কোনো বংশীয় ক্ষমতা আছে, না আমার কোনো আর্থিক ক্ষমতা আছে। আমি হচ্ছি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভাষায় কচুর পাতার পানি। কচুর পাতার উপরে যে পানি থাকে সে পানি খালি টলমল টলমল করে পড়লো কি পড়লো, পড়লো কি পড়লো। আমি নিজের অবস্থা এরকম মনে করি, কিন্তু আমার দ্বারা 10-এর পয়সার ক্ষতি হচ্ছে এটা আমি বিশ্বাস করি না। এই সাহসের ভিত্তিতে আমি 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় বলেছিলাম, আমার হাতে টাকা নাই, একথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে। এদেশের সবচেয়ে বিশাল ভূখণ্ড নিয়ে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। 2016 সালের 17ই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকেল 4:30 5টার দিকে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী এই মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না। শুধু খালি জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে ছেলেরাই থাকে আবাসিক 1700, 1700।
মেয়েরা থাকে ৮৫০, খাই থাকে ওখানে, খাই থাকে, সব ভিন্ন ভিন্ন। ৩,৫০০ ছেলে মেয়ে পড়াশোনা করে দুই প্রতিষ্ঠানে, ১৮ লক্ষ টাকা বেতন লাগে। এখন আমি যদি একদিনের হিসাব করি তো আমার বাকি জীবন কাজ করলে হবে না, মরা পর্যন্ত যদি ব্যবস্থা করি তা হবে না। কিভাবে হচ্ছে সেটা আমি বুঝতেও পারি না। ৫৫০ শতক জমি কিনবো এবার ইনশাআল্লাহ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফিয়ার বাকি অংশ সামনে বৃদ্ধি করার জন্য হবে ইনশাআল্লাহ, হবেই ইনশাআল্লাহ হবে। আর খুলনার বিষয়টি ভাবছি, বরিশালের বিষয়টি আলহামদুলিল্লাহ হয়ে যাওয়ার মধ্যেই, সিলেটও তাই, আর দিনাজপুরে তো ফাইনাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাগেরহাট হলো খুলনার অন্তর্ভুক্ত। সম্মানিত দিনী ভাই বোন, আমি কোথা থেকে কথা আসলো যে আপনাকে যদি ৫০০ টাকা দিয়ে বাজারে পাঠাই তো আপনার ওখানে একটা ভাউচার থাকে যে আমি খাওয়া খরচ, চা বিস্কুট খেয়েছি তার এই খরচ আছে। তো একদিন বাজারে গেলেন তাই নাস্তা খরচ দেখাতে হবে। 10-এর পয়সার কোনোই দাম নাই, 10-এর পয়সা খুব কঠিন, খুবই কঠিন। তো আমি জমি বিক্রি করেছি, যা কিছু ছিল সব বিক্রি করে দিয়েছি, আমি নেব না, এরই নাম ইমান। ঢাকা ডোমেস্টিক দেশীয় বিমানবন্দরে বসে আছি, তো একটা লোক চট্টগ্রামের, সালাম দিয়ে একবারে প্রথম কথা, কথা একটু নরম করে বললে হয় না, বক্তব্য একটু নরম করে দিলে হয় না? তা আমি বললাম যে নরম করে দিলে হয় না, এই জন্যই তো শক্ত করে বলি। তখন বলছে যে না, নরম করে বললেও হবে, আপনি একটু রাগ করেই বলছেন কথাটা। তা আমি বললাম যে আপনার গতিতে আমি আপনাকে একটা কথা বলি, এখন এই দেশীয় বিমানবন্দরে যারা আছে জরিপ করা হোক, এদেশে যারা বক্তব্য দেয় সবচেয়ে আমার কথা বেশি মেনে চলে, এটা যদি প্রমাণ না হয় আমি আর বক্তব্য দেব না। তখন বলছে যে হ্যাঁ এ কথা ঠিক, আমিও তার মধ্যে, যারা আপনার কথাকে মূল্যায়ন করে আমিও তার মধ্যে।